আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুরব্বী, আপনার নাম কি?
নাম রিপন শেখ।
রিপন শেখ। এই জায়গার নাম কি? এই জায়গা এটা বড়ইতলা কি?
এটা বড়ইতলা স্টেশন, Boroitola station, Shyampur Boroitola station,
হ্যাঁ, Boroitola station, Shyampur Boroitola station. আচ্ছা, তে আপনার দেশের বাড়ি কোন জায়গা?
পটুয়াখালী।
পটুয়াখালী। আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
এক মেয়ে আর দুজন, সে তিনজন আমরা।
এক মেয়ে আর আপনি আর আপনার ওয়াইফ, হ্যাঁ, এই তিনজন থাকেন কই, ঢাকাতে না দেশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজনে। না, এই যাই যাই।
এখানেই থাকেন।
হুম,
ও, এই যে আম যে বিক্রি করেন, এই আম বিক্রি করে দৈনিক আপনার কয় টাকা ইনকাম হয়?
এই কোনোদিন দুইশো, কোনোদিন তিনশো, উনি বুঝছে আর কি।
এরকম এই যে ইনকাম যে হয়, এই ইনকাম দিকে আপনার চলে?
হ্যাঁ, কষ্ট হয়ে চলতে।
চলতে কষ্ট হয়।
হ্যাঁ,
তা আপনার আপনার আমরা আপনারা তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন করবো, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন প্রত্যেকটা প্রশ্নের জন্য দুইশো টাকা করে পাইবেন। তাই তিনটা প্রশ্নের জন্য কত টাকা পাইবেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইবেন। ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ, আপনি কি ইনশাল্লাহ রাজি আমরা যে প্রশ্ন করবো বলবো?
হুম, বলেন।
আর খাবার আনছি আমরা, এই খাবারটা আপনার দিব উপহার হিসাবে, ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
তে এই তিনটা প্রশ্নের মধ্যে আমাদের মুসলমানরা দৈনিক আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি?
পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ কখন কিভাবে পড়তে হয় বলেন?
প্রথম মাগরিবের বরিশাল,
না, শুরুর থেকে বলবেন কোন, হ্যাঁ বলেন কিভাবে।
ফজরের সাত ওয়াক্ত, ফজরের সাত ওয়াক্ত পড়ি।
হ্যাঁ, না হইল না, হইল না।
হ্যাঁ
আচ্ছা, বাকি তারপর জোহরেরটা কোন?
হ্যাঁ, জোহরের দশ ওয়াক্ত পড়ি, বারো ওয়াক্ত হয় পড়ি
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। ওয়াক্ত না, রাকাত।
রাকাত। হ্যাঁ, আর আসরের চার রেখাত, মাগরিবের সাত রেখাত, এশারের বারো রেখাত।
হ্যাঁ রাকাত, হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। আসলে এশারের হইল আপনার এগারো রাকাত পড়তে হয় অথবা তেরো রাকাত পড়তে হয়, ঠিক আছে?
হ্যাঁ, তো এগারো রেখাত। হ্যাঁ, ঠিক,
বা হ্যাঁ কথা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি বলছেন, ঠিক আছে, গেল এই একটা প্রশ্ন গেল।
এগারো রেখাতে পড়তে হয়, তেরো রেখাতে। হুম,
আচ্ছা, এখন মনে করেন যে এই দোয়ায় কুনুত একটা দোয়া আছে, দোয়ায় কুনুত আর কি, এই দোয়ায় কুনুত কখন কোন নামাজে পড়তে?
না, সব নামাজে আলহামদুলিল্লাহ পড়ি।
না, ওইটা তো ঠিক আছে, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সাইডের থেকে কেউ কোনো আওয়াজ দেবেন না, সাইডের থেকে যদি কেউ আওয়াজ দেন তাহলে তো জিনিস ওটা ঠিক রইল না, ঠিক আছে? আমরা তো প্রশ্ন করছি, এটা আমাদের প্রয়োজন, এটা আমাদের দরকার, ঠিক আছে, এই জন্য।
তো কথা বলছেন? আচ্ছা, ওই প্রশ্নটা আপনি বাদ, ওইটা বাইরে যেহেতু সাইডে তো আওয়াজ দিছে, ওইটা প্রশ্ন হ্যাঁ ওইটা হইল না, কথা বলছেন?
আমি বলতে পারি
আচ্ছা, আরেকটা হইলো আমরা এই যে ঈদের নামাজ যে পড়ি, হ্যাঁ ঈদের নামাজ পড়ি, তো ঈদের নামাজ এরকম তকবির আছে, কয় তকবিরের সাথে ঈদের নামাজ পড়তে হয়?
তিন তকবির দেয়,
না ঠিক করে বলেন, কয় তকবিরের সাথে ঈদের নামাজ পড়তে হয়?
দেয় পাঁচ তকবির দেয়।
যেমন আমরা রোজার ঈদে পড়ি, কুরবানি ঈদের নামাজ পড়ি, ঠিক আছে? আর আপনারা কেউ রাগ করবেন না, আপনারাও যদি প্রশ্নের উত্তর দিতে চান আপনাদের জন্য পুরস্কার আছে, আপনারাও দিয়েন। তো বলেন।
ঈদের নামাজটা তো মনে করেন তিন তকবির দেয়, দুই দুই তকবির দেয়,
না না, ছয় তকবীরের সাথে পড়তে হয়, ছয় তকবীরের সাথে পড়তে হয়।
ছয়
জানাজার নামাজ কয় তকবীরের সাথে পড়তে হয়?
যারা তিন তকবিরকে
না, এটা হইল না,
হ্যাঁ
জানাজার নামাজ চার তকবীরের সাথে পড়তে হয়। কয় তকবীরের সাথে? তাইলে আপনি প্রশ্ন পারলেন কয়টা?
একটা তিনটা তিনটা করলাম,
আপনারে আমরা প্রশ্ন করছি তিনটা, ঠিক আছে? আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, এই প্রশ্নটার উত্তর পারছেন। আর ঈদের নামাজ কয় তকবীরের সাথে পড়তে হয় এটা প্রশ্ন করছি, এটা পারেননি, আপনি বলছেন তিন তকবীরের সাথে, কিন্তু না, এটা ছয় তকবীরের সাথে পড়তে হয়। আর জানাজার নামাজ প্রশ্ন করছি যে কয় তকবীরের সাথে পড়তে হয়, এটাও আপনি বলছেন তিন তকবীরের সাথে, কিন্তু না, জানাজার নামাজ চার তকবীরের সাথে পড়তে হয়। তা আপনি প্রশ্ন উত্তর কয়টা পারলেন?
একটা
একটা পারলেন, ঠিক আছে। কিন্তু আসলে তো আমরা মুসলমান, আমাদের সমস্ত কিছু যদি না জানি এগুলি জানতে হইব, জানার দরকার। এই জন্য আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যেটা আমরা আমরা জানি না আমরা ওইটা জানার চেষ্টা করবো। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এই জন্য সর্বদা সর্বসময় আমাদের জন্য আপনারা, ঠিক আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, কিন্তু আসলে আমরা চাইছি যাতে আপনি তিনটা প্রশ্নের উত্তরে যাতে দিতে পারেন। এই জন্য আমরা কিন্তু কঠিন প্রশ্ন করি নাই। মানুষ মরলে মানুষের জানাজা দিতে হয়, তা জানাজার নামাজ কয় তকবীরের সাথে? চার তকবীরের সাথে।
চার তকবির সাথে,
এটা একটা কমন প্রশ্ন, সবসময় এটা আমাদের করতে হয়, এই এলাকায় না করলে অন্য অন্য এলাকায় করতে হয়, ঠিক আছে। তো সবসময় এটা আমাদের কেউ মারা গেলে ওখানে উপস্থিত হইতে হয়। আরেকটা কথা হইলো, ঈদের নামাজ কেউ পড়ে আর না পড়ে, জুমার নামাজও অনেকে পড়ে না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, কিন্তু ঈদের নামাজটা পড়ে। হ্যাঁ, এই জন্য ঈদের নামাজ যে পড়ে, ঈদের নামাজ আমরা আমাদের এটা জানা দরকার, ছয় তকবীরের সাথে আমাদের ঈদের নামাজ পড়তে হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ছয় তকবির সাথে।
আর আমাদের পক্ষ থেকে এ আপনার জন্য খানার ব্যবস্থা, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এই খানাটা আপনি খাইবেন, ঠিক আছে? কথা বলছেন বাবা? হ্যাঁ, আচ্ছা, এখন আপনি কি খুশি আছেন?
মাশাল্লাহ খুশি আছি।
এই যে আমরা যে যে কাজগুলো করতে আছি, এই যে আপনারা তো আমাদের কাছে যান না, বরং আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন গ্রামে যাই। আবার এরকমও আছে যে এক এইবার এক এক ইয়ের মধ্যে মনে করেন এমন এক জায়গায় গেছি শুধু চর, বাড়িঘর ঠিক মতো নাই, তো ওই রকম জায়গায় আমরা গেছি মানুষকে সহায়তা করার জন্য। তো এই কাজগুলোকে আপনারা কীভাবে নেন, কীরকম মনে করেন?
এটা আপনার কাজ করতেছেন, সুন্দর কাজ করতেছেন, মানুষের উপকার করতেছেন, এই যে আমার শিখিলেন, দুটো জিনিস শিখলাম আমি,
হুম, হুম
কিছু খাওয়া খাবার পেলাম, কিছু টাকা পেলাম, আবার কাজও শিখলাম আমি।
হ্যাঁ, আচ্ছা, এই কাজগুলো করা উচিত না উচিত না?
উচিত এই কাজটা করেন, উচিত।
হ্যাঁ, তো ইনশাল্লাহ।
আমার কদিন ধরে মাথা আমার ঠিক নেই আর কি, বুঝলেন, এই জন্য আমি এখানে বয়ে রয়েছি।
হ্যাঁ,
তাহলে আমি সব পারি, জানা যায় সবসময় পারি আমি সব, আল্লাহ আছি সব।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কদিন ধরে মাথা ঠিক নেই আমার,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমরা হ্যাঁ
এই জন্য আর কি মাথা আমার ঠিক নেই।
আচ্ছা, আমাদের যে জিনিসগুলি জান না জানা আছে ওইগুলি আমরা ইনশাল্লাহ আলেমদের কাছে গিয়া জানার চেষ্টা করুম। আমাদের দৈনিক যে কাজগুলো আছে বা জীবনে যে কাজগুলো আছে যেগুলির সম্মুখীন আমরা হমু, আমরা না পারমু, ওইগুলো আমরা আলেমদের কাছে গিয়া জানার চেষ্টা করবো নিজেরা, ঠিক আছে, যাতে আমার জীবনটা আমি দুনিয়াতে সুন্দরভাবে চালাইতে পারি। এই জন্য আপনারা আমাদের সাথে থাকেন ও দোয়া করবেন, আর আমাদেরকে এরকম অনুপ্রেরণা উৎসাহ দিবেন। আর এই চ্যানেলটা আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে এরকম মানুষ দেখতে পারে, আর দেখা যাতে এরকম আরও মানুষ যারা আছে তারা যাতে উপকৃত উপকৃত হইতে পারে, ঠিক আছে। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।